সন্তানের হাতে বাবা মা মার খাচ্ছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে বাবাকে নিষ্ঠুরভাবে একটা সন্তান মারতেছে, বা কি বিভিন্ন খবরের শিরোনামে দেখি যে বাবা মাকে জাস্ট সম্পদ লিখে দেয়নি বলে নিষ্ঠুর অত্যাচার করছে। তো এই খবরগুলো বা এই দৃশ্যগুলো আমরা দেখতে চাই না। এই সন্তানেরা ভাবুক যে তারাও একদিন বৃদ্ধ হবে, তাদেরও একদিন সন্তান হবে, বা সেই সন্তানরা হয়তো তার সাথে এরকম আচরণ করতে পারে। এই বাবা মায়েরা আমাদেরকে জন্মের পর থেকে কতটা যত্ন, কতটা মায়া নিয়ে, কতটা ভালোবাসা নিয়ে মানুষ করছেন, I mean মানে বড় করছেন, সবাই তো আর মানুষ হয় না। তো সেই সন্তানেরা, অর্থাৎ আমরা সন্তানেরা যখন একটু অর্থ উপার্জন করা শুরু করি, বা হয়তো বা বলতে পারি যে আমরা বড় হয়ে যাই, বা আমরা বিয়ে করি, বা আমাদের মানে আলাদা একটা কিছু হয়ে যায়, তখনই আমরা কিন্তু আমাদের বাবা মাদেরকে ভুলে যাই। আমরা ভুলে যাই যে একদিন আমরা শিশু ছিলাম, একদিন আমরা খুবই অসহায় ছিলাম, যখন একমাত্র আমাদের বাবা মা ছাড়া কেউই আমাদের পাশে ছিল না। কারণ বাবা মাই তো সব। একদিন আপনিও বাবা হবেন, কিংবা হয়তো হইছেন। একদিন আপনিও বৃদ্ধ হবেন, আপনার শরীরের শক্তি একদিন কমে যাবে, একদিন হয়তো অর্থনৈতিকভাবে আপনিও অসহায় হয়ে যাবেন। সেদিন কে দেখবে? সুতরাং সময় থাকতে সাবধান হন। আজ আপনাদের বাবা মা আছে, বাবা মা যে কি, বাবা মা যে কি। তো বাবা মা, যাদের বাবা মা জীবিত আছেন, আমি তাদের প্রতি অনুরোধ যা প্লিজ আপনারা আপনাদের বাবা মায়ের প্রতি নিষ্ঠুর আচরণ করেন না, কারণ একদিন তো আপনারাও বৃদ্ধ হবেন। সেদিন যখন আপনাদের সন্তানেরা আপনার সাথে নিষ্ঠুর আচরণ করবে, আপনাদেরকে রাস্তায় বের বের করে দেবে কিংবা বৃদ্ধাশ্রমে রেখে আসবে, সেদিন কেমন লাগবে? সেই দিনের কথা ভেবে হলেও প্লিজ সাবধান হন, সতর্ক হন, সচেতন হন।